শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করেই হুগলির শ্রীরামপুরের মাহেশ হয়ে উঠেছে উৎসব মুখর। বাংলার অন্যতম ঐতিহ্যশালী রথযাত্রা মাহেশের রথ। পুরীর পরেই মাহেশের এই শতাব্দী প্রাচীন রথযাত্রা এবারে 629তম বর্ষে পড়ল। পূর্বে মাহেশের রথ ছিল কাঠের তৈরি। 137 বছর আগে লোহার রথ তৈরি হয়। রথের ওজন 125 টন এবং উচ্চতা 50 ফুট। এদিন ভোর থেকেই মঙ্গল আরতি দিয়ে শুরু হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার আরাধনা। সকালে মঙ্গল আরতির পর তিন দেবতাকে মন্দিরের মূল বেদি থেকে বাইরে আনা হয় ভক্তদের দর্শনের জন্য। এদিনের বিষয়ে মন্দিরের প্রধান সেবায়েত পুত্র তথা মন্দিরের সম্পাদক পিয়াল অধিকারী বলেন,
আজ 629তম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমাদের দামামা বেজে গেছে। 629 বছরে সেই ঐতিহাসিক রথযাত্রা উৎসবের ঢল নেমেছে। দেখুন মাহেশে সকাল থেকে ভোরবেলা থেকে আমাদের মঙ্গলারতি হয়ে যাবার পর এত ভক্তদের ঢল নামছে। প্রতি বছরে দেখছি আমাদের ভিড় আরও বেড়ে যাচ্ছে। আমাদের 8টার সময় প্রভুর ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরিয়েছেন। দুপুর 2টোর সময় আমাদের শুভ সূচনা হবে। প্রথম উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ পরম পিতা জগন্নাথ দেব। আমরা একে একে লেপ কম্বল মুড়ি দিয়ে জগন্নাথ দেবকে এবং বলভদ্রদেবকে লেপ কম্বল দিয়ে সেই দড়ি বেঁধে আমরা তুলব রথের ওপর। রথের ওপর সিংহাসনে ওখানে অধিষ্ঠান করাবো, পুষ্পমাল্যে ভূষিত করব সিংহাসনের ওপর, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, মাথায় সোনার মুকুট পরিয়ে দেবো, হাত পরিয়ে দেবো, কান পরিয়ে দেবো এবং উনি রাজা সেজে চলবেন সেই মাসির বাড়ি। এবং মাসির বাড়িতে আমাদের কথিত আছে যে খিচুড়ি অন্ন পায়েস এই দিন নিয়ে মাহেশ। প্রতিদিন খিচুড়ি অন্ন পায়েস আমাদের দিতেই হবে। এছাড়াও আমাদের আজকের দিনে পোলাও, ধোকা, আমাদের পনির, মালপোয়া সব রকম ব্যবস্থা আছে। আমাদের সম্পূর্ণ কাঠের জালে রান্না, সন্দক লবণ ব্যবহৃত হয়, ঘি ব্যবহৃত হয়, আমাদের তেল চলে না, এক পাকে রান্না। বিকেল 4টের সময় আমরা রথের রশির টান দেবো। দুপুর 2টোর সময় আমাদের শুভ।
এদিন সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে অগণিত ভক্ত মন্দির প্রাঙ্গণে ভিড় জমিয়েছেন। রথযাত্রাকে কেন্দ্র করে মেলাও বসেছে। বিকেল ঠিক 4টের সময় অগণিত ভক্ত সমাগমে রথ টানা শুরু হয়। সব রকমের পরিস্থিতি সামাল দিতে ছিল নিশ্ছিদ্র পুলিশি নিরাপত্তা। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.